আমাদের হাড়ির খবর চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আমাদের কম পেলেন দাঁতে ব্যথা। আপনার দাঁতে কি নুন আছে? নতুন গাঁজাওয়ালা কলগেট আপনার দাঁতকে দেবে একটা নতুন বাঁশ মারা শক্তি। আজকে আমাদের ডাক্তার, ডাক্তারকে আমি ডেকে নেব।
নমস্কার, আমি দন্ত বিশেষজ্ঞ ডক্টর অম্বেশালা। তো আমাদের আজকে আলোচ্য বিষয়, তো আমরা একটা গাজার পাতা দিয়ে কলগেট আবিষ্কার করেছি, সেটা আমরা পাড়ায় পাড়ায় গিয়ে লঞ্চ করব। তো চলো যাওয়া যাক।
তো নমস্কার, এই মাইকটা ঠিক করে ধরুন। তো আমার পাশে দেখেছেন একটা দাদা, ফোকাস করো ক্যামেরা ওনার দিকে, উনি দাঁত মাজছে। তো আমরা এখন এই দাদার কাছে যাব, তো আসো। তো দাদা, আপনার টুথপেস্টে কি নুন আছে? আপনার টুথপেস্টে একটু নুন নেই। আমাদের কাছে আছে নতুন গাঁজাওয়ালা টুথপেস্ট, যা আপনার দাঁতকে বাঁশ দেওয়ার মতো শক্তি দেবে।
দাঁতে ব্যথা।
তুমি বেরো তো, বেশি আতিথ্যতা টিভির মধ্যে থেকে বেরো বেরো বেরো।